এখন আমরা সবাই মিলে যাব সোনাঝুরির হাটে। আর এই দেখো, মা আর আন্টি কত সুন্দরভাবে রেডি হয়ে গেছেন। আর ইনি হচ্ছেন দিশা। আমি আর ফারাদ ভেবেছিলাম আজকে দুজনে টুইনিং করব, কিন্তু আমার শাড়ির সঙ্গে ম্যাচ করার ওর কাছে পাঞ্জাবি ছিল না, তাই দুজনকে একটু আলাদাভাবে রেডি হতে হলো। দুজনে আলাদা কালার পরলেও শাড়ি আর পাঞ্জাবি এটা পরতে পেরেছি, এটাই অনেক আমাদের কাছে। আজকে সকালবেলায় আমি যে নীল শাড়িটা পরেছিলাম সেটা যদি এখন পরতাম আর এই কালো শাড়িটা যদি সকালে পরতাম, তাহলে অবশ্যই আমাদের ড্রেসের কালার মিলে যেত। যাক, জামার রং না হয় নাই মিলল, তবে মনের রং যদি মনের সঙ্গে না মেলে তাহলে কিন্তু অসুবিধা রয়েছে। আমাদের সোনাঝুরির হাটে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিল 3:30 থেকে 4:30। হাটের শুরুতেই আমার চোখ পড়ল একটা খুব সুন্দর ব্লাউজের দোকানে। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, আমি ঠিক করতে পারিনি কোনটা ছেড়ে কোনটা নেব, যার ফলস্বরূপ আমি একটাও কিনতে পারিনি। এর জন্য সব সময় বেশি অপশনও ভালো না। যাক, একটা কথা বলে দিই, ব্লাউজগুলোর প্রাইস 250 টাকা থেকে স্টার্টিং, তারপর যেমন জিনিস সেই হিসাবে দামটা বাড়তে থাকবে।
মারবো না।
দুটা কানের কিনে দিলাম 660 টাকায়।
তুমি কিনে দাওনি, বাসার কিনে দিয়েছে, ভাই কিনে দিয়েছে।
কিনে দেয়নি, তুমি চেয়ে নিয়েছো ভিঙ্কের মতন।
আমারও চাইনি। কি শাড়ি এটা? কত দাম?
সোনাঝুরি হাট নিয়ে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, কবে বসে, কতক্ষণ বসে, কী কী বার বসে এবং কী কী পাওয়া যায়। তো বলে দিই, এই হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার আর রবিবার। তবে ওখানকার কিছু লোকালদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই হাট শনি রবিবার বাদ দিয়েও সপ্তাহের অন্য দিনগুলোতেও বসে। তবে ওই টাইমটাতে এই জমজমাটি ভাবটা একটু কম থাকে আর দোকানের সংখ্যাও হিসেব মতো শনি রবিবারের তুলনায় কম থাকে। তোমরা যদি বোলপুর যাওয়ার প্ল্যান করে থাকো তাহলে অবশ্যই শনি রবিবার করে যাবে, তাহলে এই সোনাঝুরির হাটটা খুব ভালোভাবে তোমরা উপভোগ করতে পারবে। আজকে আমাদের সোনাঝুরি হাট পৌঁছাতে পৌঁছাতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, যার ফলে পুরো মার্কেটটা আমরা সেইভাবে এক্সপ্লোর করতে পারিনি যেভাবে আমরা চেয়েছিলাম। সমস্ত দোকানগুলো ঘুরে দেখার সেই সৌভাগ্য আমাদের সেদিন হয়ে ওঠেনি। সোনাঝুরির হাটে শুধু মেয়েদের জিনিসপত্র পাওয়া যায় সেটা বলা কিন্তু ভুল হবে। এখানে কিন্তু আমি অনেক দোকান দেখেছি যেখানে ছেলেদের পাঞ্জাবি আর শার্ট পাওয়া যাচ্ছে। একটা কথা তো বলাই হয়নি, এই হাট কতক্ষণ চলে তাহলে বলেই দিই। যতক্ষণ সূর্যের আলো থাকে এই মার্কেটটা ততক্ষণই চলে। ঠিক সন্ধ্যের মুখে দোকানের দাদা দিদিরা তাদের দোকান গুছিয়ে ফেলেন। সোনাঝুরির হাটে আমি শুধু এই দিদিটার কাছ থেকে পাইনাপেলের জুস খেয়েছিলাম আর বাকিরা আখের রস।
আমি দিতাম পাখির পা। পাখি।
যা হয়ে গেছে, ফটো হয়ে গেছে।